আসসালামু আলাইকুম ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সামনে হাজির হয়েছি মনোবিজ্ঞান পঞ্চম পত্রের একটি শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে। এখানে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী, থাকছে খ বিভাগ, থাকছে গ বিভাগ। তো তোমাদের মনোবিজ্ঞান পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের পরীক্ষা আর রুটিন অনুযায়ী আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে ডিসেম্বরে বাইশ তারিখ আর রবিবার তোমাদের মনোবিজ্ঞান পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। মনোবিজ্ঞান পঞ্চম পত্রের বিষয়টির বিষয়কোড হচ্ছে তেরো চুয়াত্রিশ শূন্য এক। তো তোমরা যারা অন্যান্য সাবজেক্টের সাজেশন নিতে যাচ্ছ, যেমন দর্শন, ভূগোল ও পরিবেশ, এরপরে ইসলামিক স্টাডিজ, রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠপত্র, ইসলামিক স্টাডিজ ষষ্ঠপত্র, ভূগোল ও পরিবেশ ষষ্ঠপত্র, দর্শন ষষ্ঠপত্র, মনোবিজ্ঞান পঞ্চম পত্র, গার্হস্থ্য অর্থনীতি পঞ্চম পত্র, ব্যবস্থাপনা ষষ্ঠপত্র, মনোবিজ্ঞান ষষ্ঠপত্র এবং গার্হস্থ্য অর্থনীতি ষষ্ঠপত্র, এগুলো সাজেশন তোমরা যারা নিতে চাচ্ছ প্রিমিয়াম যে সাজেশনগুলো নিতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তো আমরা এখন আলোচনা করব মনোবিজ্ঞান পঞ্চম পত্র। এই মনোবিজ্ঞান পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বরে হচ্ছে বাইশ তারিখ। তোমরা দেখলে তোমাদের রুটিন অনুযায়ী রবিবারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো ইনশাআল্লাহ আমরা একটি শর্ট এবং ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, অবশ্যই চ্যানেলটি তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। এক নম্বর প্রশ্ন, শিল্প মনোবিজ্ঞান উদ্দেশ্য কি? দুই নম্বর প্রশ্ন, শিল্প মনোবিজ্ঞানের মৌলিক বিজ্ঞান না ফলিত বিজ্ঞান? এরপরে তিন নম্বর, ফলিত মনোবিজ্ঞান কি? চার নম্বর, এ পি এর পুনরূপ কি? এরপরে পাঁচ নম্বর, ফিজিওলজি ইন ইন্ডাস্ট্রি গ্রন্থটি কার? এরপরে ছয় নম্বর, কর্ম বিশ্লেষণের প্রধান উদ্দেশ্য কি? এরপরে সাত নম্বর, কর্ম বিশ্লেষণের পদ্ধতি উল্লেখ করো। এরপরে সাত আট নম্বর, কর্ম বিশ্লেষণ কাকে বলে? নয় নম্বর, গতি অনুধান প্রথমে কে ব্যবহার করেন? দশ নম্বর, পরীক্ষা তালিকা পদ্ধতি উদ্ভাবন করেন কে? এরপরে এগারো নম্বর, বারো নম্বর, এক কথায় গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন সেগুলো নিয়ে কিন্তু সাজেশনটি সাজানো হয়েছে। যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ সাজেশনটি দেখাতে পারছি না। তোমরা যারা এই প্রিমিয়াম সাজেশনটি নিতে যাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা চাইলে যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা মনোবিজ্ঞান পঞ্চম পত্র সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।